নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। দেখতেই পাচ্ছ খামারে ধান ঝাড়ছে। তো আজকে আমাদের ধান ঝাড়া শেষ হয়ে যাবে। ওই ছেলেটা আগের বছর এতটাই অসুস্থ ছিল যে কিছু বলার নেই। প্রথমত মাজার মাজায় ব্যথার জন্য পায়ে যন্ত্রণা, সে যে ভাদ্র মাস থেকে শুরু হয়েছিল সে ফাল্গুন মাস পর্যন্ত একা টানা ভুগেছে। সারা রাত ঘুমায়নি, না পেরেছে নিজে হাতে খেতে, না পেরেছে হেঁটে যেতে, তাও কষ্ট করে হেঁটে খামারে গিয়ে বসে ধান ঝাড়া দেখতো, তখন কিছু করতে পারতো না। আর সেই ছেলেটা এক বছরের পর আবার দেখো সেই একই পরিমাণে আবার সেই কাজ করছে। ওর মাথায় বোঝা তোলা বারণ, হেঁট হওয়া বারণ, ভারী বোঝা তোলা বারণ, বেশিক্ষণ হেঁট হয়ে থাকা বারণ, এরকম অনেক কিছু বারণ আছে। তার সত্ত্বেও ওকে এই সমস্ত কাজ করতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু আমরা চাষি মানুষ, চাষ করে খেতে হবে। তো বলছে কে করবে, না হলে কেউ তো করার নেই। আর জনেরাও বলছে যে আমরা মাথায় বোঝা নেব না, তাই জন্য ওকে সমস্ত বোঝাগুলো নিতে হচ্ছে। কিচ্ছু করার নেই, কিছু বলারও নেই। তো আগের বছর যে কী গেছে কী বলবো, কিছু বলার নেই। মানে সারা রাত ঘুমোতে পারতো না, যন্ত্রণা ছটফট করতো। একটা ছেলে সে বলতো আমি বাঁচবো না, আমি মরে যাবো, সে কান্না করতো, চোখ দিয়ে জল পড়তো অঝরে। সে দেখে মানে নিজেরাই মানে নিজেদেরও প্রচুর পরিমাণে কষ্ট হতো যে কী বলবো। তারপরে সে তো এক গেল, আবার মহালয়ার দুদিন আগে ওকে সাপে কামড়ায়, চন্দ্রবোড়া সাপে কামড়ায়। সে তো আর এক সাংঘাতিক, মানে বাঁচার কোনো আশাই ছিল না, যে কী বলবো, কিছু বলার নেই। একদম জীবনের আশা ছেড়ে মানে ছেড়েই গেছিলো, কিছু বলার নেই। যা ঘটনা ঘটেছিল সে মাত্র আমরাই জানি, আর সেই নিজেই জানে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে। খুবই কষ্ট। চন্দ্রবোড়া সাপে কামড়ে তিন মাস চার মাসে পা মানে পা ফুলে যাচ্ছিলো। তারপরে হসপিটালে থাকার পর, চিকিৎসা হওয়ার পর, যাই হোক বিষটা কমে যাওয়ার পর বাড়ি ছুটি দিয়ে দিলো। ছুটি দিয়ে বাড়ি আসার পর আস্তে আস্তে হসপিটাল থেকে পা ফুলছিলো প্রচুর পরিমাণে, পা উপরে হাঁটু পর্যন্ত ফুলে যাচ্ছিলো, পায়ের চেটো থেকে পুরো ফেটে যাওয়ার মতো ফুলে যাচ্ছিলো। তারপর অন্য ডাক্তার দেখিয়ে আবার আস্তে আস্তে কমে, তবে এখন আগের থেকে অনেকটাই কমেছে, সামান্য আছে। সে পায়ে যা হয়েছিল তা মানে না দেখলে বোঝানো মানে বলে বোঝানো যাবে না। সেই ছেলেটা আজ আবারও মানে সেই একই পরিমাণে আগের জায়গায় এসে আবার কাজ করছে। মানে নিজে কোনো কাজ কষ্ট মনে করে না, সব কাজই মনে বলবে করবো, কোনো কাজেই ওর অত ইয়ে নেই যে পারবো না কি করবো না, এরকম নেই। আমাদের ধান ঝাড়া শেষ করার পর আবারও অন্যজনদের মাঠে আলু পাততে গেছিলো, তার জন্য আমি ধানগুলো জড়ো করেছি, নাহলে দুজনাই ধান জড়ো করি। তো আমি ধানগুলো জড়ো করে ওই দিকে পার করে রেখে দেবো, ও সকালে এসে নামিয়ে নিয়ে গিয়ে ধান ভানিয়ে নিয়ে আসবে। ভাদ্র মাস থেকে তো শরীর খারাপ শুরু হয়েছিল, পায়ের যন্ত্রণা। তারপর অঘ্রাণ মাসের সংক্রান্তিতে আবার আমাদের এখানকার বাবা মানে শ্বশুরমশাই মারা যান। আমাদের তখন চেন্নাই যাওয়ার কথা ছিল, তার আগেও একবার এরকম বেরিয়ে ট্রেন ক্যান্সেল হয়ে যায়। তারপরে আবার যেদিন শ্বশুর মারা যায় সেদিনকে আবার যাওয়ার কথা ছিল, তো শ্বশুর মারা গেল, তার যাওয়া হয়নি। তারপরে আবার যাওয়া হয়েছিল ডেট করে কাজ মেটার।
দুদিন একদিন পর যাওয়া হয়েছিল। তো সে সমস্ত কাজ বাজ গুছিয়ে বাগিয়ে তারপর মানে সমস্ত একটা বাড়িতে কাজ হলে যেরকম মানে অনেক জিনিস উলঢাল হয়ে থাকে, এটা সেটা অগোছালো হয়ে থাকে, সে সমস্ত গুছিয়ে টাছিয়ে তারপরে যাওয়া হয়েছিলো। আমার প্রচুরই শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তারপরেও যেহেতু আমরা ট্রেনে একদিন থাকতে হয়, তারপরে পৌঁছাই চেন্নাই, তার জন্য রেস্ট পেয়েছিলাম বলে শরীরটা যাই হোক একটুখানি সামলে নিয়েছিলাম, নাহলে আমিও বিছানায় পড়ে যেতাম। তো শ্বশুর মারা গেল, ওর শরীর খারাপ, তারপরে আবার সাপে কামড়ালো ওকে, মানে একটার পর একটা ঝড় এসেই যাচ্ছিলো। যে কীভাবে আমাদের দিনগুলো কাটছিলো সে একমাত্র আমরাই জানি, আর সে জানে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে, আর ভগবান জানে যে কীভাবে আমরা সেই কষ্টের দিনগুলোকে পার করে এসেছি আজ এই জায়গায়। তো আমরা যাই হোক একটার পর একটা ঝড় সামলে উঠেছি। এখন আপাতত মোটামুটি চলছে ওই একই রকম, মোটামুটি ভালো, কিছু বলার নেই। ভালো ভগবানের আবার ভালো সহ্য হয় না, আমি দেখেছি আমাদের অনেক ক্ষেত্রে ভগবানের ভালো সহ্য হয় না। আবার অনেক মানুষও আছে তাদের অনেক মানে মানুষের ভালো দেখলে ভালো সহ্য করতে পারে না। কিছু মানুষ আছে তাদের নিজেদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে নেবে, আর তাদের যে কর্তব্যগুলো করার সেগুলো তখন আর করতে জানে না। এরকম অনেক ধরনের মানুষ আছে আমাদের পাড়ায়, অনেকে এরকম ধরনের মানুষ, অনেক রকম আলোচনা এরকম থাকে, তাই বললাম। আমরা আমরা কীরকম বলো তো, আমরা হচ্ছে কি আমার মা বাবার কষ্ট হবে যে এই জিনিসটা দিতে পারবে না, দিলে মা বাবার কষ্ট করে দিতে হবে, এরকম বলে আমরা যে না, যতই হোক আমাদের যতই কথা শুনতে হোক শ্বশুরবাড়িতে, থাক তোমাদেরকে দিতে হবে না, আমরা কথা শুনে নেবো, এরকম বলি। আর অনেকে আছে না আমাদের এখানে কথা শোনাবে বলবে, তো তাদের যতই মানে মানে দুর্ঘটনা ঘটুক, যা যতই আর্থিক অবস্থা মানে খারাপ থাকুক, তাও তাদেরকে সেইগুলো দিতেই হবে। তো দেখো বিকেলবেলা বাচ্চারা আমাদের বাড়িতে খেলা করতে এসেছে। এরকম প্রায় দিনই এরকম অনেক বাচ্চা আসে আমাদের বাড়িতে খেলা করতে, তারা খেলাধুলো করছে। মানুষের খারাপ কাজ করলে দোষ নেই, কিন্তু বললেই দোষ হয়ে যায়। এদিকে আলুর বীজ কাটা চলছে, বীজ কাটছিলাম, এরা খেলা করছিল, একটু ভিডিও করে নিচ্ছি। আর এই বড় মেয়ে দুটো অনন্যা আর মণি বলছে যে ভিডিও করছি, আমরা ছবি তুলবো না, দিয়ে এরা বসে পড়েছে এদিকে, চুপচাপ বসে আছে, তাও আমি ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে। আর মা চলে এসেছে বিকেলবেলা গরুটা খাবার করবে এসব করবে বলে। আর সন্ধ্যাবেলা এদিকে আমি এদিকে রাখি করছি, আর মা মুড়ি মেখেছে, আমাকে একবার খাইয়ে দিচ্ছে, ওকে একবার খাইয়ে দিচ্ছে। আর ও গোয়াল বাড়িতে মটর লাগাবে, সে কারেন্টে টেনেছে, মিটার নিয়েছে, সেই জন্য সব।